আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমরা এখন আছি লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার ধরলা নদী রাবারড্যাম ব্রিজের সামনে। আপনাদেরকে দেখাবো রাবারড্যাম।
দেখতে ভালো লাগতেছে না?
ইন্ডিয়া থেকে আসা বিখ্যাত ধরলা নদী এখান থেকে প্রবাহিত হয়। যখন পানির গতি অনেক বেড়ে যায় তখন এই যে রাবারগুলি আছে, এই রাবারগুলি উঠানো হয়, পানির গতি নিয়ন্ত্রণ করা হয়। এটাকে রাবারড্যাম বলা হয়। কক্ষ, এখানে অনেকগুলি সুইচ আছে, এই সুইচের মাধ্যমে এগুলি নিয়ন্ত্রণ করা হয়।
এখানে একটা গুহা আছে কেন?
ধরলা নদীর ড্রামের পানিতে আমাদের একবার মাছ ধরতেছে, এই যে মাছ পাইছে। পানির খুবই স্রোত, খুব, এবং বাঁধ দিয়ে রাখা হয়েছে জায়গায় জায়গায়। এবং যদি বেশি পানি আসে তাহলে ওই প্লাস্টিকের ড্রাম এটা উঁচু করা হয়। এই যে দেখা যাচ্ছে প্লাস্টিকের ড্রামটা, এটা উঁচু করে দিলে পানিটা আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসে। প্রচণ্ড গতিতে পানি আসতেছে, ধরলা নদীর পানি রাবার ড্যামের ওভারটেক করে। লালমনিরহাটের পাটগ্রামের রাবারড্যাম হইতে মোহাম্মদ সেলিম মোল্লা।